বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচ পেয়ার এনআর স্পিকার বারোশো ওয়াটের যে হাই কোয়ালিটি স্পিকার, সেটা দিয়ে পাঁচ পেয়ার মাল চলে যাচ্ছে পেস্টিং কাভার সম্পূর্ণই, এবং চেয়ারের মনিটর যাচ্ছে এক পেয়ার। প্রতিনিয়ত মাল যাচ্ছে ফিটিং মাল, আমাদের এখান থেকে কিন্তু ফিটিং মালই বেশি যায়। এগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে টাঙ্গাইল সখীপুর। যারা হাই রেঞ্জের হাই কোয়ালিটি, এটা হচ্ছে চেয়ারের মনিটর। কাভারটা কিন্তু ওয়াটারপ্রুফ, অনেক দামি কাভার। দেখেন কাপড়ের ফিনিশিং মাশাআল্লাহ, হাতলের মধ্যে ওয়াটারপ্রুফ কাপড় দেওয়া আছে। এটা পাঁচ পেয়ার মালই সেট আপ যাচ্ছে, পাঁচ পেয়ার, সাত পেয়ার, দশ পেয়ার মাল কিন্তু আমাদের এখান থেকে সেট আপ যাচ্ছে। যেনারা নিতে চান, আমরা চৌষট্টি জেলায় মাল দিয়ে থাকি। আমাদের ঢাকা শোরুম আছে নবাবপুরে, আর টাঙ্গাইল এলেঙ্গাতে আছে। যারা মাল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা কারখানাটা হচ্ছে আমাদের টাঙ্গাইল সখীপুর। আমরা চায়না কোয়ালিটি মাল বানাই থাকি, গ্যারান্টি সহ, বারো বছরের গ্যারান্টি প্রতিটা মাল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।